নমস্কার, আজ আমরা জানব পরিযায়ী শ্রমিকের যে আবেদনপত্রটি সেটি কিভাবে ডাউনলোড করব। তো দেখো, প্রথমেই আমরা কি করব, প্রথমেই আমরা করব পরিযায়ী শ্রমিক বলে সার্চ। ঠিক আছে, গুগলে এসে পরিযায়ী শ্রমিক বলে সার্চ করব। তারপর আমরা পেয়ে যাব সেখানে কর্মসাথী পোর্টাল। ওই কর্মসাথী পোর্টালে আমরা ক্লিক করব। ওই কর্মসাথী পোর্টালে ক্লিক করার পরে আমাদের কাছে মেন পেজ খুলে যাবে। তো সেখানে আমরা কি করব, আমরা আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করে নামব। তো নিচের দিকে কিছু দূর যাওয়ার পরেই আমরা দেখতে পাবো যে সেখানে কিন্তু ফর্মটি ডাউনলোডের একটি অপশান পাওয়া যাচ্ছে, ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম। তো এখানে আমরা ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। যদিও আমার আগে থেকে করা ছিল, তার জন্য ডাউনলোড এগেন এসছে, তাও আমি ডাউনলোড এগেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো, ডাউনলোড করার পর আমরা ফর্মটি দেখব কি বলেছে সেখানে। দেখো, এখানে তোমাদের যে আবেদনপত্রের ফর্মটি রয়েছে সেই আবেদনপত্রের ফর্মটি কিন্তু চলে এসছে, ডাউনলোড হয়ে গেছে। এই আবেদনপত্রের ফর্মটি তোমরা কিন্তু যে কোনো জায়গায় বা নিজের বাড়িতে হোক, যেভাবে হোক, তোমরা কিন্তু সেটাকে বার করে নেবে বা প্রিন্ট আউট করে নেবে। তারপর এই ফর্মটি ভালোভাবে তোমরা ফিল আপ করে নির্দিষ্ট জায়গায় তোমরা কিন্তু সেটা জমা দিয়ে দেবে। তাহলেই কিন্তু এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পাঁচ হাজার করে যে ভাতা দেবো বলেছে পরিযায়ী শ্রমিকদিকে, সেই পরিযায়ী শ্রমিকের ভাতার আওতায় তোমরা কিন্তু পড়ে যাবে। তারপর তোমাদের কিন্তু আরও একটি পোর্টালে নাম এন্ট্রি করতে হবে, সেটা এখনও যদিও পোর্টালটি খোলেনি, সেটা হলো শ্রমশ্রী পোর্টাল। তো আগে প্রথমে তোমাদের কিন্তু আবেদনটি করে রাখতে হবে, তাই এই আবেদনপত্রটি প্রথমে তোমাদের ডাউনলোড করে তারপর সম্পূর্ণভাবে ফিল আপ করে কী বলেছে না বলেছে সমস্ত রকমভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাদের কিন্তু নির্দিষ্ট জায়গায় জমা দিতে হবে। তো দেখো, এই যে আবেদনপত্রটি তোমাদের রয়েছে, এই আবেদনপত্রটির ফিল আপ আমি পরবর্তী ভিডিওতে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে দেখে নিয়ে ভালোভাবে ফিল আপ করে নেবে। তো বর্তমানে তোমাদের যেটা বললাম যে তোমরা কিন্তু এটা ডাউনলোড কীভাবে করবে সেটা দেখে নিয়েছো। তো তোমরা ফর্মটি আগে সবাই ডাউনলোড করে নিজেদের কাছে রাখো, তারপর তোমাদের কিন্তু ফর্মটি কোথায় জমা দিতে হবে, কীভাবে ফিল আপ করতে হবে সব কিছু তোমাদের জানিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটির পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং পরবর্তী ভিডিও তোমাদের আবেদনপত্র ফর্ম ফিল আপ নিয়ে আমি খুব শীঘ্রই আসছি।